এর কথা। তো পেঁয়াজ দেখুন এমন একটা ফসল যার দাম ওঠা পড়া নিয়ে আমাদের সারা দেশে হইচই বেঁধে যায়। হ্যাঁ, এর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তো পেঁয়াজের উৎপাদনটাকে যদি আমরা সারা বছর ধরে চাষবাস করে যোগান দিতে পারি, সেক্ষেত্রে নিশ্চয়ই এই ধরনের ঘটনা যেটা অনভিপ্রেততা হবে না। তো একটু জেনে নেব বীজ উৎপাদন পদ্ধতি বা বীজ উৎপাদন প্রযুক্তি নিরিখে আপনার কাছে।
আমাদের রাজ্যে পেঁয়াজের উৎপাদন বিগত কয়েক বছরে অনেকটা বেড়েছে, কিন্তু আমাদের যে চাহিদা, সেই চাহিদাটা কিন্তু এখনো আমরা পুরোপুরি মেটাতে পারিনি।
হুম, ঠিক।
এবং বিগত কয়েক বছরে এই মেটানোর উদ্যোগ নেওয়ার সাথে সাথে জন্য আমরা বর্ষাতি পেঁয়াজের চাষ করি, শুরু করা হয়, এবং যার বীজটা আসতো মূলত মহারাষ্ট্র থেকে বা কর্ণাটক থেকে।
হুম হুম হুম
এবং এই বীজ যখন বাইরে থেকে আসতো, সময় মতো আসতো না, এবং সময় মতো চাষিকে যদি বীজ না দেওয়া যায় তার কোনো ইম্প্যাক্ট বা প্রভাবটা ঠিক ভালোভাবে হয় পড়ে না,
একদম উৎপাদনও ভালো হবে না, কারণ সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ।
হবে না, গুরুত্বপূর্ণ। এবং সেক্ষেত্রে আমাদের এখনো যেটা হচ্ছে বর্ষাতি পেঁয়াজের বীজের জন্য আমাদের সবসময় বাইরের উপর নির্ভর করতে হচ্ছে।
হুম
কিন্তু আমাদের শীতের সময় আমাদের রাজ্যে একটা জাত আছে, অনেকদিন ধরে চাষ হয়ে আসছে, সুখসাগর, এটার বীজ উৎপাদন আমাদের রাজ্যে হচ্ছে এবং অনেক চাষি এইটাকে লাভজনক বিষয় হিসেবে বেছে নিয়েছেন।
বেশ।
তা আমরা যেটা বলতে চাই যে বীজ উৎপাদনটা বিরাট কিছু প্রযুক্তিগত দিক থেকে যে বিরাট লোকে ভয় পেয়ে যাবে সেরকম কিছু নয়।
হুম হুম
বীজ উৎপাদন সহজে করা যায় এবং পেঁয়াজের বীজ উৎপাদন সাধারণভাবে বীজকে, পেঁয়াজকে আমরা দ্বিবার্ষিক উদ্ভিদ বলি বীজ উৎপাদনের নিরিখে।
হুম হুম
এবং একটা হচ্ছে মানে প্রতি মানে বীজ থেকে বীজ উৎপাদন করা যায় একটা, আর আরেকটা হচ্ছে কন্দ থেকে বীজ।
হুম
আমি প্রথমেই বলি বীজ থেকে বীজ উৎপাদন।
বেশ। হুম
বীজ থেকে বীজ উৎপাদন সেটা আমরা করি কি, বীজটাকে বীজতলাতে ফেললাম, চারা তৈরি হলো, চারাকে লাগানো হলো, পেঁয়াজ হলো। এবার পেঁয়াজটাকে না তুলে আমরা ওইখানে রেখে দিলাম, তাতে পেঁয়াজ কলি হবে এবং বীজটা হবে
হুম হুম বেশ। অর্থাৎ যাকে ইংরেজিতে বা আমরা কৃষির ভাষায় বলি ইনসিটু, মানে যেখানে আছে সেখানে রেখে
ইনসিটু, সেখানে রেখে দেওয়া হলো। এবার এতে যেটা হচ্ছে, এটা সুবিধা আছে কিছু, আবার অসুবিধা আছে। সুবিধা যেটা হচ্ছে এর জন্য বিরাট কিছু খরচ হয় না, পেঁয়াজটা তোলার না তুলে আমরা রেখে দিলাম, সেক্ষেত্রে হয়তো কিছুটা সার হয়তো একটু দিতে হয়, না দিলেও চলবে, আর জল একটু দিতে হয়, আর কিছু খরচ নেই।
হুম
আর হচ্ছে তাড়াতাড়ি বীজটাও তৈরি হয়ে যায়।
বেশ।
আর এর জন্য আমি যেটা হচ্ছে, আমরা যখন এখানে যে পদ্ধতিতে আমাদের বীজ উৎপাদন হয় সেক্ষেত্রে পেঁয়াজটাকে রাখা হয়, এক্ষেত্রে পেঁয়াজটাকে রাখতে হবে না।
হুম হুম হুম
কিন্তু এর খারাপ দিক বলতে আমরা কিছু অসুবিধাও আছে, যেটা হচ্ছে আমরা পেঁয়াজের চারা লাগিয়েছি, এবার পেঁয়াজটা অনেকটা মাটির নিচেও থাকে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা সঠিক জাত কোনটা, জাতের বৈশিষ্ট্যকে ঠিকভাবে দেখতে পাচ্ছি না, যার ফলে পরবর্তী যে ওইখান থেকে যে বীজটা হচ্ছে সেটা দেখা যাবে যে মিক্সড হয়ে যাচ্ছে, ভালো বীজ হয় না।
হুম আচ্ছা। হুম হুম
এইটা হচ্ছে একটা এ হবে। তাছাড়া হচ্ছে এর থেকে এই পেঁয়াজ থেকে একটা কলি মাত্র হয় এবং সেই কলি একটা হওয়ার ফলে তাহলে দেখা যাচ্ছে যে পেঁয়াজের বীজটার ফলনটাও কম হচ্ছে।
হুম
আর এরপরে যেটা হচ্ছে কন্দ থেকে বীজ উৎপাদন। কন্দ হুম
আচ্ছা, না একটু আমরা এটা সম্পর্কে আরেকবার একটু জানতে চাইবো আপনার কাছে, যেটা ওই ইনসিটু বা বীজ থেকে বীজ উৎপাদনের কথা বললেন, সেক্ষেত্রে বীজতলাতে বীজ কখন বোনা হচ্ছে, মানে ওই জ্যৈষ্ঠ আষাঢ়?
হুম হ্যাঁ, বীজতলাতে বীজ বোনা সাধারণভাবে হয় জ্যৈষ্ঠ মাঝামাঝি থেকে এবং আষাঢ়ের শেষ পর্যন্ত।
হ্যাঁ হুম ঠিক ঠিক।
এইবার চারাটা তৈরি হলো, চারাটা তৈরি হওয়ার পরে আষাঢ় মাসের মাঝামাঝি থেকে আশ্বিনের শেষ পর্যন্ত লাগানো যেতে পারে।
হুম
এবং এইবার পেঁয়াজ লাগানো হলো, চারা লাগানো হলো, পেঁয়াজটা হচ্ছে, এবার ফুল বা কলি আসে এবং আমরা অনেক সময় করি কি, কলিটাকে বিক্রি করে দিই।
হ্যাঁ, বাজারে থেকে বিক্রি হয় খুব সুন্দর হিসেবে।
কলিটা সেটা চাষি করবেই, কারণ চাষির ওইটা থেকে তখন যখন কলিটা বাজারে বিক্রি হয় তখন অনেক দাম পায়, তখন পেঁয়াজের থেকে বেশি দামে বিক্রি হয়, সেটা অনেকেই বিক্রি করেন, কিন্তু যারা পেঁয়াজের বীজের জন্য তারা সেই পেঁয়াজটাকে রেখে দিচ্ছে, সেইখান থেকে এ হচ্ছে।
হুম ঠিক, একদম। তো এবার আমরা
আর তারপরে মোটামুটি মাঘ ফাল্গুনে থেকে কলি আসতে শুরু করে, জ্যৈষ্ঠ মাসে বীজটা রেডি হয়ে যায়।
হুম
তখন আমরা তুলে মানে পেঁয়াজের কলিটাকে কিছুটা ছয় ইঞ্চির মতো রেখে উপর থেকে কেটে নেওয়া হয়। এইটা
তো এবার আপনি বলছিলেন যে কন্দ থেকে বীজ উৎপাদন পদ্ধতির কথা।
কন্দ থেকে। এইবার যেটা হচ্ছে, কন্দ থেকে বীজ উৎপাদনের ক্ষেত্রে হচ্ছে আবার দুটো পদ্ধতি আছে।
হুম
একটা পদ্ধতিতে হচ্ছে বার্ষিক পদ্ধতি বলে, আর একটা হচ্ছে দ্বিবার্ষিক।
বেশ।
এই পদ্ধতিতে কি হয়, প্রথমে আমরা চারা লাগালাম, চারা থেকে পেঁয়াজটা হলো, পেঁয়াজটাকে তুললাম, তুলে আমরা দেখে নিলাম জাতের সঙ্গে বৈশিষ্ট্যের সঙ্গে মিলছে কিনা।
হুম বেশ,
যেগুলো মিলবে না বা কাটা কুটি রোগগ্রস্ত সেগুলোকে বাদ দিয়ে সেই পেঁয়াজটাকে আবার লাগানো হয়। এবার যখন বলছি যে এক বছরে আর একটা দ্বিবার্ষিক, তখন যেটা হচ্ছে যে এক বছরের ক্ষেত্রে আমরা তোলার আবার হয়তো পনেরো কুড়ি দিনের মধ্যে আবার আমরা লাগাচ্ছি, মানে পেঁয়াজটাকে লাগাচ্ছি দুবার।
মানে বছরে দুবার। হুম
আর একটা যেটা হচ্ছে, যেটা দ্বিবার্ষিক যেটা হচ্ছে, সেই পেঁয়াজটা বিশেষ করে আমাদের যে সুখসাগর, সেই সুখসাগর যাত্রাকে পেঁয়াজ হলো, পেঁয়াজ হওয়ার পরে আমরা সেই পেঁয়াজটাকে সংরক্ষণ করলাম।
হুম
সে সাধারণ যারা চাষ মানে কৃষক ভাইরা আছেন তারা হচ্ছে ঝুলিয়ে রাখেন, এবং সেটা কিন্তু সেই পেঁয়াজটাকে ঝুলিয়ে রাখছে।
হুম হুম বেঁধে নিয়ে এখন ঝুলিয়ে রাখেন।
এবং সেই পেঁয়াজটা হচ্ছে সবচেয়ে ইয়ে ইম্পর্টেন্ট এই কারণে ভালো করে শুকিয়ে রাখে। এবং সেই পেঁয়াজে কিন্তু আমরা অন্য পেঁয়াজগুলো যখন রাখি তখন হচ্ছে দেখা যায় পেঁয়াজের ওজন কমছে, কিছু গাছ বেরিয়ে যায় আর কিছু হচ্ছে গাছ মানে পচে যায়, এই সমস্ত সমস্যাগুলো হয়। কিন্তু চাষিরা বীজের জন্য যেটা রাখে সেটা কিন্তু সেই পেঁয়াজগুলো অনেক ভালো করে শুকিয়ে রাখে এবং সেটাতে একবারে গাছ বেরোয় না আমি বলবো না, বেরোয়, কিন্তু সেটা উল্লেখযোগ্য কিছু নয়, কেননা তারা যখন লাগায় তখন মোটামুটি সেই সমস্যাটা খুব একটা প্রকট হয় না। তাই এবার আমি বলি যে বার্ষিক পদ্ধতিতে যেটা হচ্ছে, এই বছর চারা তৈরি করেছি, চারা লাগানো হয়েছে, পেঁয়াজ তোলা হলো, পেঁয়াজ তুলে আবার লাগানো হচ্ছে।
হুম
এবং লাগানোর সময় যেটা করা হয় যে যার যেরকম বৈশিষ্ট্য সেই অনুযায়ী আমরা দেখে নেব। এবং এইটাতে যেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আমরা বর্ষাতি পেঁয়াজের ক্ষেত্রে আমরা এইটাকে অনুসরণ করতে বলি, এই কারণে যে বর্ষাতি পেঁয়াজ যে সময়টা ওঠে সেই সময়টা আমরা তারপরে লাগানোর জন্য তখনও সময় থাকে, তার জন্য অপেক্ষা করতে হয় না।
হুম
আর বর্ষাতি পেঁয়াজকে আমরা সংরক্ষণ করতে পারি না, দু তিন মাস হয়তো আমরা রাখতে পারি, কিন্তু সেটা মানে লাভজনক কিছু হবে না।
হুম
তা সেইটা এইভাবে করা হয়, পেঁয়াজটাকে তোলা হয়, তুলে ভালো করে বেছে নেওয়া হয়, ভালো করে একটু শুকিয়ে নিয়ে তারপরে পদ্ধতি কিভাবে হবে সেটা আরো পরে আমি আসছি। এবার দ্বিবার্ষিক মেথড যেটা হচ্ছে, আমাদের শীতকালে যে পেঁয়াজটা হয় সুখসাগর, এই পেঁয়াজটা তৈরি হলো, তৈরি হওয়ার পরে আমরা এতে তুললাম, মানে সময় মতো তোলা হচ্ছে, তুলে আমরা তারপরে ভালো করে শুকিয়ে নিয়ে আমরা সংরক্ষণ করলাম।
হুম তোলা হলো, হুম
এবার অক্টোবরের দিকে, অক্টোবর নভেম্বর, সেই সময়টা পেঁয়াজটাকে আমরা জমি তৈরি করে লাগানোর ব্যবস্থা করা হয়।
হুম হুম হুম
এবং সেই বীজ থেকে মানে পেঁয়াজ থেকে পেঁয়াজ কলি অনেকগুলো হয়, কারণ পেঁয়াজটাকে কেটে দেওয়া হয়, মানে তিন চার ভাগের এক ভাগ কেটে দেওয়া হয় এবং কোনো ট্রাইকোডার্মা ভিরিডিতে বা অন্য কোনো কেমিক্যাল ফাঙ্গিসাইড দিয়ে ট্রিট করে তারপরে লাগানো হয়।
আচ্ছা, হুম হুম
এবং সেক্ষেত্রে আমরা যখন বীজ থেকে বীজ যখন করছিলাম তখন একটা পেঁয়াজ থেকে একটা কলি হয়েছিল, কিন্তু এখানে পাঁচ থেকে ছটা পর্যন্ত কলি পাওয়া যায় এবং যার ফলে হচ্ছে এদের ইয়েটা বেশি, মানে ফলনটা বেশি।
হুম হুম
এবং এবং এতে সুবিধা যেটা আমি বললাম যে
বেশ, হ্যাঁ, এক্ষেত্রে মানে তাহলে সুবিধা অসুবিধাটা কি দাঁড়াচ্ছে?
সুবিধা যেটা হচ্ছে যে আমরা জাত নির্বাচন মানে জাত অনুযায়ী আমরা পেঁয়াজটাকে নির্বাচন করতে পারছি।
যেমন আপনি বলছিলেন যে সুখসাগরের কথা, তো সুখসাগর সুখসাগর থেকে আমরা সুখসাগরই পাচ্ছি, সেটা মানে গ্যারান্টেড।
হ্যাঁ, সুখসাগরের কোনো যদি মিক্সড হয়ে যায়, হ্যাঁ কোনো মিক্স বেছে নেব।
হুম
যদি দেখা যায় যে কোনো আলাদা জাত হয়ে গেছে কোনো কারণে, তাহলে সেগুলোকে আমরা বাদ দিয়ে দেবো। বা কোনো সময় রোগ রোগগ্রস্ত যেগুলো আছে সেগুলো হয়তো আমরা জমিতে আছে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু পেঁয়াজটা অনেক সময় পেঁয়াজ জমিতেই পচে যায়।
আচ্ছা, হুম
তা আমি তো সেটা ওইভাবে যদি রেখে দিতাম হয়তো একটা দুর্বল গাছ হতো, পেঁয়াজ কলি আসতো, তখন সেখান থেকে ভালো হতো না। কিন্তু এখানে আমরা যখন তোলার সুযোগ আছে, তুলে যখন নির্বাচন করার সুযোগ আছে, সেটা আমরা করতে পারছি।
এটা একটা দিক গেল। তারপরে যেটা হচ্ছে, তবে এর থেকে যেহেতু আমি বললাম পাঁচ থেকে ছটা কলি হয়, সেক্ষেত্রে বীজের পরিমাণটাও বেশি। তবে অসুবিধার দিক থেকে যদি বলি, এটার খরচ অনেক বেশি,
খরচটা বেশি হয়ে যায়।
কারণ আবার আমি পেঁয়াজ, প্রথমে তো পেঁয়াজ তৈরি করে নিলাম, আবার পেঁয়াজটাকে লাগাতে যাচ্ছি, লাগানোর সময়ও আমাকে সার, জল, ওষুধ সবটাই দিতে হবে, এবং যেহেতু অনেক দিন থাকে সেই হিসাবে আমাকে পরিচর্যাও করতে হবে, এবং এই জন্য খরচটা বেশি।
হুম হুম হুম
কিন্তু গুণগত মানের জন্য যদি উচ্চ গুণগত মান সম্পন্ন যদি আমরা বীজ পেতে চাই, তাহলে কন্দ থেকে বীজ উৎপাদন পদ্ধতিটাকেই আমরা বেছে নেব বেছে নেব।
হুম বেশি ভাবে গ্রহণীয়। বেশ, তো এবারে আপনি যদি একটু বলেন যে আমাদের রাজ্যের কথা যদি ভাবি, সাধারণভাবে রবি আর এই বর্ষার মরশুমে তো আমরা পেঁয়াজ চাষ করতে পারি আর কি, শুরু করেছি যেটা বর্ষাতি পেঁয়াজ, তো তার জাত সম্পর্কে যদি কি জাত মানে বাঁচলে ভালো হবে?
বর্ষা শুরু করেছি আমরা। রবি মরশুমে আমাদের রাজ্যে অনেক জাতের পরীক্ষা নিরীক্ষা হয়েছে, নতুন নতুন জাত নিয়ে আসা হয়েছে, কিন্তু এখনো আমাদের রাজ্যে সুখসাগর হচ্ছে সবচেয়ে ভালো জাত।
হুম
এবং আমাদের এই সুখসাগর জাতের পেঁয়াজ বা অনেক সময় বীজ অন্য রাজ্যে নিয়ে যায়, গিয়ে তারা ওইটাকে ভালো করে নির্বাচন করে আবার হয়তো নতুন কোনো জাত তৈরি করছে।
হুম আচ্ছা।
কিন্তু সুখসাগর জাতটা হচ্ছে খুব ভালো জাত, যেটা হচ্ছে অনেক সময় আপনারা বাজারে দেখি মহারাষ্ট্র থেকে পেঁয়াজ আসছে, পেঁয়াজের খোসা টোসা উঠে গেছে, মানে ট্রান্সপোর্ট সবটাকে নিতে পারে না এবং বেশি দিন রাখাও যায় না।
হুম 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 একদম। হুম
কিন্তু সুখসাগরকে আপনি, আমরা যদি এখান থেকে দিল্লিতেও পাঠাই কি তামিলনাড়ুতে পাঠাচ্ছি, সেক্ষেত্রে পেঁয়াজ অত এইরকম খোসা অত নষ্ট হয় না, এবং এটাও রাখাও যায় অনেকদিন বেশি,
তাহলে পেঁয়াজটা পেঁয়াজটা ইনট্যাক্ট থাকে, ইনট্যাক্ট থাকে, খোসাও যদি খুব সুন্দরভাবে লাগানো থাকে, সেক্ষেত্রে তার রক্ষণশীলতা মানে সংরক্ষণের ব্যাপারটা অনেকটাই বেড়ে যায়।
সংরক্ষণ বেড়ে যায়।
হুম, তো একটু আমাদের বলবেন যে বর্ষাতি পেঁয়াজ সেখানে কি ধরনের জাত নেই?
এবারে বর্ষাতির ক্ষেত্রে, বর্ষাতি পেঁয়াজের ক্ষেত্রে আমাদের ধরুন এইটা শুরু হয়েছে মোটামুটি আমাদের এখানে প্রায় চোদ্দ পনেরো বছর শুরু হয়েছে, এবং সেক্ষেত্রে আমরা আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো জাত নিয়ে আমরা নাড়াচাড়া করেছি, এবং সেক্ষেত্রে আমরা কতগুলো জাতকে আমরা যেটা পাত মানে ভালো হয়েছে ফলন বিভিন্ন দিক থেকে, রোগ পোকা বা ফলন যে যা যা বলি সেগুলো নিরিখে এইটা কিন্তু আমাদের Agrifarm dark red, Bhima super, Arka Kalyan, N fifty three বা বসন্ত সেভেন এইট জিরো, এই কয়েকটা জাত কিন্তু আমাদের এখানে ভালো হয়।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
এটা ফলনের দিক থেকে উনিশ বিশ, একটু কারুর একটু বেশি কারুর একটু কম, এরকম।
আচ্ছা। হুম
তা এইগুলো আমরা সাধারণভাবে চাষিদের কাছে আমরা বলি যে এইগুলোকে আপনারা করতে পারেন।
হুম
হয়তো বীজ পাওয়ার ক্ষেত্রে সুবিধা অনুযায়ী এগ্রিফার্ম ডার্ক রেডটা আমাদের রাজ্যে অনেকটা জনপ্রিয় বেশি হয়েছে অন্যান্য জাতের তুলনায়।
আচ্ছা। হুম, আমরা যদি পেঁয়াজ চাষের ক্ষেত্রে আবহাওয়ার কথা ভাবি, তাহলে আমাদের রাজ্যের যে আবহাওয়া, যে ধরনের মরশুম, বিভিন্ন মরশুমে বিভিন্ন রকম দেখা যায়, এই যে প্রকারভেদ, যে ভিন্ন বিভিন্ন আবহাওয়াতে, সেক্ষেত্রে তো পেঁয়াজ চাষ করা সম্ভব, তাই তো?
হ্যাঁ, আমাদের রাজ্যের মানে সমতলের কথা যদি আমরা ভাবি, তা এখানে পেঁয়াজের বীজ সহজে করা যাবে এবং সেক্ষেত্রে হচ্ছে যে খুব বেশি গরম পড়বে না, আবার খুব বেশি ঠান্ডাও থাকবে না, এটা একটা।
হুম,
আর আর্দ্রতার ব্যাপারটা, আর্দ্রতা বেশি আর্দ্র জায়গায় হবে না, যেটা বেছে নেওয়া ঠিক হবে না, কারণ বীজের গুণগত মানের ক্ষেত্রে তারা প্রভাব পড়ে।
বেশি আর্দ্র জায়গায় অসুবিধা আছে, ঠিক। হুম হুম
তবে মোটামুটি যদি ইয়ে হয় যে দশ থেকে বারো ঘন্টা পেঁয়াজে যখন লাগানোর পর থেকে যদি দিনের সূর্যালোকটা পায় এবং তাপমাত্রার ক্ষেত্রে বেশি থাকলে হবে না, কুড়ি একুশের মধ্যে যদি থাকে ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, সেই এতে করা যাবে, গরম হবে না।
হুম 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 মানে ঠান্ডা হবে না, আর খুব বেশি গরমটাও সহ্য করতে পারবে না। আর
কেননা আমরা তো পেঁয়াজটা যখন লাগাচ্ছি তখন কিন্তু তখন ঠান্ডাটা শেষের দিকে আসে এবং তারপরে আবার আস্তে আস্তে গরমের টেম্পারেচারটা হয়।
হুম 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 তা সেই ক্ষেত্রে আমরা তাহলে পেঁয়াজের যে বীজ উৎপাদন করার কথা বলছি, সেটা খুব ভালো হতে পারে। সেক্ষেত্রে গাছের বৃদ্ধির পরের দিকে, মানে এই যে তাপমাত্রা বা আর্দ্রতার কথা যদি বলেন, কি বলবেন?
হুম তাপমাত্রার ক্ষেত্রে কুড়ি একুশ ডিগ্রি তাপমাত্রা হলে হবে, আর মানে আর্দ্রতার সেটা হচ্ছে সত্তর শতাংশের নিচে থাকে তাহলে কোনো অসুবিধা হয় হবে
হুম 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 সত্তর শতাংশ যদি থাকে তাহলে ভালো রকম হবে। আর তার জন্য কি বিশেষ ধরনের কোনো মাটির দরকার আছে?
না। মাটির ক্ষেত্রে কোনো ইয়ে নেই, সমস্যা নেই। তবে আমরা এ করব দোআঁশ মাটি, পলি মাটি, এইগুলো হচ্ছে ভালো। এবং এঁটেল মাটিতে বেশি পরিমাণ যদি হয় তাহলে জৈব সারটা দেওয়ার দরকার হয় এবং তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, এঁটেল মাটিতেও সহজে চাষ করা যাবে। আর এমনি যদি দেখা যায় যে অম্লত্ব আছে তাহলে সেক্ষেত্রে একটু চুন দেওয়ার সুপারিশ করা হয়।
হুম, কিন্তু ওই মাটিটা ঝুরঝুরে করে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, মাটিটা ঝুরঝুরে করে দেবে, চার পাঁচটা চাষ দিয়ে মোটামুটি জমি রেডি হয়ে যায়।
মানে অন্যান্য
সেক্ষেত্রে খুব বেশি আর চাষ দেওয়ার কারণে, তবে একটা কন্ডিশন রাখতে হবে, যেটা মানে জমিতে জল নিকাশি ব্যবস্থা যেন থাকবে, আবার সেচের ব্যবস্থাটাও রাখতে হবে।
হুম থাকতে হবে,
কেননা কেননা যে সময় বীজ তৈরি হওয়ার সময় সেই সময়টা জলের দরকার হয়।
দুটোই থাকতে হবে। বেশ, তো একটু যদি বলেন যে কন্দ নির্বাচন ক্ষেত্রে আমাদের কি করা বাঞ্ছনীয়, মানে কৃষক ভাইরা ঠিক কি করবেন, তাদের কি পরামর্শ দেবেন আপনি?
কন্দর ক্ষেত্রে যেটা হচ্ছে, কন্দ বড়, মাঝারি, ছোট বিভিন্ন সাইজের হয়। তা আমরা বড়টাকে
হুম
ইয়ে করি না, এই কারণে বড়টা করতে গেলে অনেক বেশি কন্দ লাগবে এবং তার জন্য অনেক খরচটাও বাড়বে। সেক্ষেত্রে মাঝারি সাইজের যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা যেটা হচ্ছে পেঁয়াজের ইয়েটা আকারটা আছে সাড়ে চার সেন্টিমিটারের মতো যদি হয়, মানে বড় হবে, আর তার থেকে হচ্ছে আড়াই সেন্টিমিটার থেকে তিন সেন্টিমিটার মধ্যে যদি হয় তাহলে মাঝারি বা ছোট পেঁয়াজ হয়।
বেশ।
তা এক্ষেত্রে বড় আকারের যদি আমরা কন্দ যদি বাছি তাহলে মোটামুটি ছ থেকে সাত কুইন্টাল প্রতি বিঘাতে লাগবে।
হুম।
আর মাঝারি সাইজের যদি, তার থেকে যদি আর একটু ছোট সাইজ হয় তাহলে আড়াই থেকে সাড়ে তিন কুইন্টাল, আর মাঝারি সাইজের যদি হয় তাহলে দেড় থেকে দু কুইন্টাল পেঁয়াজ লাগবে।
হুম।
এইটা হচ্ছে পেঁয়াজের কন্দের ক্ষেত্রে এইটা হচ্ছে বৈশিষ্ট্য, এবং সেটা হচ্ছে খরচটাও ঠিক সেইভাবে। আপনি বড় যদি আমরা দেই, বড় এ করি, তাহলে সেক্ষেত্রে পেঁয়াজ কলির কলিটা বেশি হবে।
হুম হুম। তো পরিমাণটা বেশি লাগবে তখন।
আর একটা যেটা হয় যে ছোট দিলে আবার খরচটা কম হবে।
হুম।
এইটা হচ্ছে।